Hi everyone, welcome back to my channel. আজকে আমি গাছে জল দেওয়া দিয়ে ভ্লগটা শুরু করছি। গাছগুলোতে ভালো করে জল না দিলে সেগুলো সতেজ কী করে থাকবে বলো? আজকে যে কী প্রচণ্ড রোদ উঠেছে তা তোমাদের কিভাবে বলি। আমাদের সাউথের ঘর দিয়ে যেন হু হু করে লু ঢুকতে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু হেঁটে হেঁটে এসেছি, আর আমি দেখো বলবান হয়ে গেছি। তবে তোমাদের আজকে একটা সিক্রেট শেয়ার করবো, যেটা আমি আগে নিজেও রিয়েলাইজ করিনি। ওয়াক থেকে আসার পর আমি সাধারণত প্রত্যেক দিনই নর্মালি হাত পা ধুয়ে খাটের মধ্যে বসে থাকতাম, নিজের কোনো কাজ করতাম, খাওয়া দাওয়া করতাম। কিন্তু আমি যেটা দেখলাম, এই হাঁটার ফলে যে আমাদের সোয়েটিংটা হয়, সেটা হাঁটা থেকে আসার পর সঙ্গে সঙ্গে মুখ থেকে গা থেকে মুছে ফেলতে হয়। আর তা না হলেই জোন এরিয়া থেকে প্রচণ্ড পরিমাণে তেল বেরিয়ে বা বডি থেকে সোয়েট বেরিয়ে নোংরা বেরিয়ে ওই জায়গাটাতে পিম্পল বা বড় বড় র্যাশ হয়ে যেতে পারে। তো এক সপ্তাহ ধরে আমি কি করছি, ঘরে পাতা টক দই নিচ্ছি দু চামচ এবং তার সাথে নিচ্ছি মুলতানি মিট্টি। এবার মুলতানি মিট্টি একটা ভালো কোয়ালিটির নেওয়া উচিত, তো সেই জন্য অবভিয়াসলি আমি নেচার শিওরের নিচ্ছি। এর মধ্যে তো তোমরা জানো অথেন্টিফিকেশান সার্টিফিকেটও আসে, আর তার সাথে গোলাপ জল, একটা তোমার চামচ আসে, ম্যানুয়াল আসে কিভাবে ইউজ করতে হবে, সেগুলো তো থাকবেই। দু চামচ দইয়ের মধ্যে এক চামচ মুলতানি মিট্টি আমি নিয়ে নিলাম এবং ভালো করে এটাকে মিক্স করে নেব। মুলতানি মিট্টিকে টক দইয়ের সাথে ইউজ করলে না স্কিনটা প্রচণ্ড সফট হয়, সাপল হয়, পিম্পল আসার তো কোনো চান্সেসই থাকে না। আর তাছাড়া না ট্যানটা প্রচণ্ড দূর হয়। এখন তো সকাল থেকেই রোদ উঠে যায়, যার ফলে না সেই সূর্যর রেটা মানে স্কিনের জন্য প্রচণ্ড ক্ষতিকারক হয়। তাই জন্য আমি ঘরে এসেই সঙ্গে সঙ্গে মুলতানি মিট্টি দিয়ে টক দই দিয়ে মুখের মধ্যে মেখে ফেলি প্রত্যেক দিন। আর এটা তো স্কিন ড্রাই করে না, খুব ভালো, খুব আরামও পাবে। ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রাখা টক দই দিয়ে মুলতানি মিট্টিটা ইউজ করলে ভীষণ ভালো। এটাকে অ্যাপ্লাই করে মানে মোটামুটি তোমার দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, আর যতক্ষণ মুখে ফেস মাস্ক থাকবে ততক্ষণ কোনো রকম কোনো কথা বলবে না। আমি তোমাদের এটা আজকে শুধুমাত্র মুখে আর গলায় ইউজ করে দেখাচ্ছি। ইউজুয়ালি আমি এটা হাতে এবং পায়ের পাতাতেও ইউজ করি, যাতে হাতে বা পায়ের পাতাতে যে ট্যানগুলো পড়ে আমাদের হাঁটাকালীন, তো সেগুলো যাতে রিমুভ হয়ে যায়। এবার যারা তোমরা অফিসে যাও, মানে বাইরে বেরোনো থাকে, স্কুল কলেজে যাও, তারা বাড়িতে এসে চেষ্টা করবে প্রত্যেক দিন টক দই দিয়ে একটু মুলতানি মিট্টিকে অ্যাপ্লাই করার। মানে সারা গ্রীষ্মকালে দেখবে তোমরা, তাহলে আর কোনো রকম ট্যানের প্রবলেম থাকবে না। আমার কুড়ি মিনিট হয়ে গেছে, পুরোপুরি শোকানোর আগেই আমি একটু হাতে জল নিয়ে নিচ্ছি এবং এই ফেস মাস্কটা তোলার আগে না ভালো করে মাসাজ করতে করতে, একদম মানে তাড়াহুড়ো করে নয়, একদম আলতো হাতে মাসাজ করতে করতে এই মাস্কটাকে, ফেস মাস্কটাকে রিমুভ করব। আর হ্যাঁ, আরেকটা জিনিস দিয়েও অ্যাপ্লাই করা যায় মুলতানি মিট্টি ফেস প্যাকটা, সেটা হচ্ছে পাপায়া। পাপায়ের মধ্যেও কিন্তু অ্যান্টি ট্যানিং প্রপার্টিস থাকে, যার ফলে তোমার ট্যানটা রিমুভ হবে পাপায়া দিয়ে মুলতানি মিট্টি ইউজ করলে। আমার ঘাড়ের ট্যান সমস্ত রিমুভ হয়ে গেছে, ফেসের ট্যানও প্রচণ্ড ভালো রিমুভ হয়েছে। প্লাস এরপরে তোমার ময়শ্চারাইজারও ইউজ করতে হবে না, এতটা সাপেল হয়ে থাকে। যাই হোক, এখন তো প্রচণ্ড খিদে পেয়েছে, খেটে এসেছি, তাই জন্য একটু অলিভ অয়েল ব্রাশ করে নিলাম প্যানের মধ্যে। তারপরে আমি একটা চিল্লা বানিয়ে নেবো। আজকে ব্রেকফাস্টে আমি এটা দিয়েই করবো উইথ শসা। ওকে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Okay, bye.